নির্বাচনে খুব ভালো লেভেল প্লেয়িং ফিল্ড আছে, আমরা মনে করি এখনো যথেষ্ট ভালো পরিবেশ রয়েছে, বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। সকালে ময়মনসিংহের এবি গুহ রোডে শিববাড়ি পরিদর্শনে এসে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বলেন, নির্বাচনে কোনো একটি দলের প্রতি ঝুঁকে পড়ার অভিযোগ সঠিক নয়। কোনো দল বা ব্যক্তির প্রতি পক্ষপাতিত্ব করা হয়নি। কেউ কেউ হয়তো বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর রাষ্ট্রীয় শোক ঘোষণাকে ভিন্নভাবে দেখছেন। বিভিন্ন অজুহাতে মাজারে হামলার তীব্র নিন্দা জানান তিনি।
ক্যান্ডিডেটরা অনেকে বাড়ি বাড়ি যে ভোট চাচ্ছেন, আমরা প্রচুর পোস্টার দেখছি, ইলেকশনের আমেজ সব জায়গায় আমরা দেখছি। আর লেভেল প্লেইং ফিল্ড দু একজন দুই একটা কথা বলেন, বাট আমরা দৃশ্যমান কোনো এমন কিছু দেখছি না যে জন্য মানে কেউ বলতে পারবেন যে দেশে লেভেল প্লেইং ফিল্ড নাই। আমরা মনে করছি পুরোপুরি লেভেল প্লেইং ফিল্ড আছে এবং এটা সমস্ত ছোট পার্টির জন্য যেরকম, বড় পার্টিগুলোর জন্য সেরকম।